Hello students, welcome to my channel. আজকে আমরা class nine এর প্রথম lesson tales of Bhola Grandpa পড়ব, ভোলা গ্র্যান্ডপার গল্প। রাইটার হচ্ছে Manoj Das. তিনি একজন ভারতীয় পুরস্কারপ্রাপ্ত বাইলিঙ্গুয়াল রাইটার, মানে হচ্ছে দোভাষী রাইটার, দুটি ভাষায় লেখেন, উড়িয়া এবং ইংরেজি। তো আজকে আমরা এই টেলস অফ ভোলা গ্র্যান্ডপাতে কী পড়বো? ভোলা গ্র্যান্ডপার কিছু গল্প পড়ব। ভোলা ঠাকুরদাদা একজন ভুলো মোনা মানুষ, আর তিনি যখন কোনো কাজ করেন এবং ভুলে যান, এবং সেই ভুলে যাওয়ার মধ্য দিয়ে যে হাস্যরস সৃষ্টি হয় সেটা নিয়েই আজকের এই tales of bhola grandpa. আজকে আমরা এখানে ভোলা গ্র্যান্ডপার প্রথম যে পার্ট, এই গল্পটা আমরা মোট দুটো পার্টে পড়ব। প্রথম পার্টে আমরা তার দুটো ভুলে যাওয়ার কাহিনী পড়ব এবং থার্ড পার্টে আমরা আরও একটি ভুলে যাওয়ার কাহিনী ভুলে যাওয়ার কাহিনী বা তার আরও একটি গল্প আমরা পড়ব এবং অ্যাক্টিভিটিগুলো করব। সো প্রথম পার্ট পড়া যাক। তার আগে the this text is an edited version of Das's short story which narrates Bhola Grandpa's hilarious adventurous scene through the eyes of a young man who had known him closely. যেই যেটা আমরা পড়ব, এই ছোট গল্পের সম্পাদিত সংস্করণে একজন যুবক, সে ভোলা দাদার যে দুঃসাহসিক ঘটনাগুলো নিজের চোখে দেখেছে, যাকে সে কাছ থেকে চিনত, তার বর্ণনা এখানে রয়েছে। ভোলা দাদু ছিল সহজ সরল এবং ভুলে যাওয়া ছিল তার একটা রোগ বলা যেতে পারবে। যাই হোক, সেই ভুলে যাওয়ার মধ্য দিয়ে যে হাস্যরস সৃষ্টি হতো সেটার উপর নির্ভর করে এই গল্পটা লেখা হয়েছে, যেটা একটু আগেই বলছিলাম আর কি। So Bhola Grandpa and his wife lived at the western end of our village. ভোলা দাদা আর তার স্ত্রী বাস করতো আমাদের গ্রামের একেবারে পশ্চিম দিকে। A large bokul tree overshadowed their hut. Overshadowed মানে ছায়া দেওয়া। একটা বড় বকুল গাছ তাদের কুঁড়ে ঘরের উপরে ছায়া দিত। In the bokul tree lived a small troop of monkeys. বকুল গাছে সেখানে একদল বাঁদর থাকতো। Bhola Grandpa and his wife did not mind it. Bhola grandpa এবং তার স্ত্রী কিছুই মনে করতো না বা তাদের কোনো আপত্তি ছিল না। ওয়ান মুনলিট নাইট, একদিন চাঁদের রাতে, we were returning from a festival, আমরা ফিরছিলাম একটা উৎসব থেকে। The road was long and foggy. রাস্তা ছিল দীর্ঘ এবং কুয়াশায় ঢাকা। ফগি মানে কুয়াশায় ঢাকা। I was riding on the village chowkidar's shoulders. আমি গ্রামের চৌকিদারের কাঁধে চড়েছিলাম। সাডেনলি, হঠাৎ, Bhola Grandpa let out a loud wail. হঠাৎ ভোলা দাদা জোরে চিৎকার করা শুরু করল। Everyone in our party was surprised. আমাদের দলের সবাই অবাক হয়ে গেল। We halted. আমরা থেমে গেলাম।
Enquiry revealed that Bhola Grandpa had taken his grandson to the festival. অনেক অনুসন্ধান করার পরে এটা জানা গেল যে ভোলা গ্র্যান্ডপা তার নাতিকে নিয়ে মেলাতে গিয়েছিল। He had tightly held on to the two fingers of the boy's. সে খুব শক্ত করে তার নাতির আঙুল দুটো ধরে রেখেছিল। He did not realize when those fingers slipped out. He did not realize মানে সে বুঝতে পারেনি, when those finger slipped out, কখন সেই আঙুলটা ছাড়িয়ে গেছে। Bhola Grandpa was continuing as before. Bhola grandpa আগের মতোই সেই আঙুল ধরে যেভাবে আসছিল সেইভাবে চলতে লাগলো। Then someone asked Bhola Grandpa what he was gripping. তারপর একজন ভোলা গ্র্যান্ডপাকে জিজ্ঞাসা করলো যে সে কী ধরে রেখেছে। He remembered his grandson and let out a loud wail. তখন সে মানে তার মনে পড়লো তার নাতির কথা এবং সে খুব জোরে তখন চিৎকার করে উঠল। My father chose two sharp-eyed men from our party to go back with Bhola Grandpa to the festival. My father chose, আমার বাবা খুঁজে নিলেন, টু শার্প-আইড ম্যান, দুজন তীক্ষ্ণ চোখওয়ালা লোককে, ফ্রম our party, আমাদের দল থেকে, to go back with Bhola Grandpa to the festival, Bhola গ্র্যান্ডপার সঙ্গে সেই মেলায় যাওয়ার জন্য। The grandson was found before long. দীর্ঘক্ষণ পর তার নাতিকে খুঁজে পাওয়া গেল। He had taken a cosy shelter under a cow's belly. Cosy মানে আরামদায়ক, সে আরামদায়ক আশ্রয় নিয়েছিল একটা গরুর পেটের নিচে। তো বুঝতেই পারছো তার ভুলে যাওয়া থেকে কিভাবে একটা হাস্যরসের সৃষ্টি হয়েছে। এরপরে আমরা পড়ব তার আরও একটি ভুলে যাওয়ার কাহিনী, যেখানে আমরা সেই হচ্ছে জলদস্যুদের দ্বারা যে ট্রেজার, হিডেন ট্রেজার, সেটা খোঁজার একটা গল্প আর। I remember another funny incident about Bhola Grandpa. Bhola Grandpa সম্পর্কে আমার আরও একটি মজাদার কাহিনীর কথা মনে আছে, রিলেটেড বাই my father, যেটা আমার বাবার সঙ্গে যে গল্পের সম্পর্ক ছিল। It had been a rainy afternoon, এটা ছিল একটা বৃষ্টি মুখর বিকালবেলা। Bhola Grandpa wild with excitement, মানে ভোলা গ্র্যান্ডপা উদ্ভ্রান্তের মতো, মানে ভীষণ উত্তেজিত হয়ে, টোল্ড my father, আমার বাবাকে বললেন, his friends, এবং তার বন্ধুদেরকে, that he had seen a gang of pirates. Pirates মানে জলদস্যু, সে একদল জলদস্যুকে দেখেছে। They were burying a large box under one of the sand dunes on the seashore by our village. They were burying মানে তারা মাটির নিচে পুঁতে ফেলছিল, এ লার্জ বক্স, একটা বিরাট বড় বাক্সকে, under one of the sand dunes on the seashore by our village, আমাদের গ্রামের সমুদ্র তীরে ওই বালির নিচে, মানে বালির যে স্তূপ আছে তার নিচে। অ্যাট ওয়ান্স, তৎক্ষণাৎ, ফাদার অ্যান্ড his friends, বাবা এবং তার বন্ধুরা, started looking for the hidden treasure, তারা সেই হিডেন মানে লুকোনো, সেই লুকোনো সম্পদটাকে খুঁজতে লাগলো। Evening passed on to night, সন্ধে গড়িয়ে রাত হয়ে গেল। Moonlight came in through the clouds, মেঘেদের মধ্যে দিয়ে চাঁদের আলো বেরোলো। A pack of jackals were howling. এটা একটা collective noun, a pack of jackals. তার আগে ছিল ওই একদল বাঁদর। সো এই প্যাক অফ জ্যাকেলস কী করছিল? তারা একদল শেয়াল, তারা চিৎকার করছিল। It was past midnight, তখন মাঝরাত। At this point of time, এই সময়, Bhola Grandpa confessed that, Bhola Grandpa confessed মানে স্বীকার করা, স্বীকার করলো, there was no real treasure, ওখানে সত্যিকারের কোনো সম্পদ নেই। It was all a dream, এটা ছিল সবটাই একটা স্বপ্ন, which he had during his mid day nap. Mid day মানে মধ্য, দিনের মধ্য সময়, আর ন্যাপ মানে হচ্ছে ঘুম। যখন সে দুপুরে খাওয়ার পর ঘুমোচ্ছিল তখনই সে এই স্বপ্নটা দেখেছিল। প্রথম পার্ট এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে তাহলে দ্বিতীয় পার্টে।